আজ হলো ভাদ্রের সংক্রান্তি। গ্রাম বাংলার প্রতিটা ঘরে ঘরে চলছে রান্না পুজো। বাঙালিদের সবথেকে বড় উৎসব হলো দুর্গাপুজো, আর দুর্গাপুজোর ঠিক কিছুদিন আগেই হয় রান্না পুজো। ভাদ্রের সংক্রান্তির দিন হয় রান্না পুজো, আর পরের দিন বিশ্বকর্মা পুজো আর অরন্ধন পালন করা হয়। আর এই রান্না পুজো এলেই মনে হয় মা আসতে আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। গ্রাম বাংলার ঘটিদের বাড়িতেই এই রান্না পুজোর প্রচলন রয়েছে। বাঙাল বাড়িতে কিন্তু রান্না পুজোর কোনো প্রচলন নেই। আর এই রান্না পুজো আবার অনেক রকমের হয়। কারোর রয়েছে ষষ্ঠীর রান্না, কারোর সংক্রান্তির রান্না, কারোর আবার ইচ্ছে রান্না। ষষ্ঠীর রান্না রয়েছে আমার শ্বশুর বাড়িতে, যেটা কয়েকদিন আগেই হয়ে গেল। আর আজকে সংক্রান্তির রান্না রয়েছে আমার বাপের বাড়িতে। বাইরে থাকলেও আমার কিন্তু এগুলো করতে খুব ভালো লাগে, তাই শ্বশুরবাড়ির ষষ্ঠীর রান্নার নিয়মকানুন একটু আধটু পালন আমিও করেছি। আর আজকে যেহেতু রয়েছে ভাদ্রের সংক্রান্তির রান্না পুজো, আর 24টা বছর আমি এই রান্না পুজো দেখেই বড় হয়েছি, একটা অভ্যাস হয়ে গেছে, তাই না করে আর থাকতে পারলাম না। তাই আজকের আমি রান্না করে রাখছি, আর কালকের ওই পান্তা ভাত খাবো। ছোট থেকেই রান্না পুজো নিয়ে কত আনন্দে থাকতাম। মনে হতো যে রান্না পুজোটা এলেই তারপর আসবে মা দুর্গা। রান্না পুজোর বেশ কয়েকদিন আগে থেকে ঘর বাড়ি পরিষ্কার, সমস্ত কাজকর্মে মাকে সাহায্য করা, সব করেই আমি ছোট থেকে বড় হয়েছি। খুঁটিনাটি কতই না কাজ করেছি মায়ের সঙ্গে। জানেন, অনেকের আবার এই রান্না পুজোটা থাকে না। সত্যি কথা বলতে আমরা ভগবানের কাছে কৃতজ্ঞ আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। মা মনসার আশীর্বাদ থাকলে সবই হবে। আর এই পুজোটা সম্পূর্ণরূপে মা মনসাকে উৎসর্গ করা হয়েছে। টুকটাক করে বাড়িঘর সারা বছর একটু আধটু পরিষ্কার করে থাকলেও এই একটা পুজোতে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয় সব কিছু। সমস্ত রকমের রান্না বান্না করে সেগুলো আগে থেকেই মায়ের নাম করে তুলে রাখতে হয়, আর পরের দিন মাকে ভোগ নিবেদন করতে হয়। আর তার সাথে হয় বাবা বিশ্বকর্মার পুজো। বাবা থাকায় আমাদের এই পুজো হতো। তারপর আমরা সারা বছর এই দিনে ঠিক বাবা বিশ্বকর্মার পুজো দিতাম। কী যে মজা হতো! রান্না পুজোর আগের দিন দাদা প্রচুর ইলিশ মাছ, চিংড়ি সব কিছু নিয়ে আসতো, বৌদি সেগুলোকে কাটতো, আর আমি গোলুবাবু মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখতাম আর মজা করতাম। দাদা, বৌদি, গোলুবাবু, মা, আমি সবাই মিলে কতই না মজা করতাম রান্না পুজোতে। রান্না পুজোতে এত কিছু রান্না হলেও আমার কিন্তু সব থেকে ভালো লাগতো আলু ভাজা আর ডাল ভাজাটা। এই ছিল আমার রান্না পুজোর ছোট্ট একটা ভিডিও। সবাইকে রান্না পুজোর অনেক শুভেচ্ছা।